হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন বাচ্চা ব্রুডিংয়ের সময়, মানে বাচ্চার একদিন কিংবা দুই দিন বয়সে আপনি কি খাদ্য খাওয়াবেন, সঠিক খাদ্য কোনটা, ফিড নাকি চাল নাকি ভাত নাকি অন্যান্য কোনো খাবার রয়েছে। তো আজকের ভিডিওতে আপনি এটাই জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আমি উত্তম কুমার আর আপনি দেখছেন ফ্যামিলি খামার ইউটিউব চ্যানেল। আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো বাচ্চা ব্রুডিংয়ের সময় যখন আমরা আমাদের ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো বের হয় একদিন বয়স যখন, তখন সাধারণভাবে কিন্তু ফিড খাওয়াইতে হয় না, মানে একদিন না খাওয়ালেই চলে। তো দ্বিতীয় দিন থেকে খাবার খাওয়ানো শুরু। তো আমরা কি করি, ফিড খাইতে দিই। ফিড যদি আপনি যদি সরাসরি একদিনের হাঁসের বাচ্চার বয়স, যেগুলো একদিনের বয়স, সেগুলোকে আপনি যদি সরাসরি ফিড খাইতে দেন তাহলে কিন্তু তাদের গলায় খাবারগুলো লেগে যেতে পারে, মানে ফিডগুলো গলায় আটকায় যেতে পারে, যার কারণে কিন্তু বাচ্চাগুলো মৃত্যু হবে, মানে মারা যাবে, সেটা গ্যারেন্টি, যদি গলায় খাবারটা লেগে যায় শুকনাটা। তো অনেক ইউটিউবার আপনি ইউটিউবের ভিডিওতে দেখবেন যে দেখবেন যে ফিডগুলো মানে ভিজিয়ে খাওয়াইতে বলে, মানে একটু ভিজিয়ে দিয়ে তারপর ঝুরঝুরে করে সেগুলো খাওয়াইতে বলে। তো সেটাও কিন্তু ভুল পদ্ধতি, কারণ সেভাবে কিন্তু গলা আটকা যায়, সেটাও কিন্তু খাইতে পারে না। তো রইল চিড়া, অনেকে দেখবেন যে আপনাদের চিড়া খাওয়াচ্ছে, তো চিড়াও কিন্তু ভেজানোর পর একটু আঠালো আঠালো ভাবটা থেকে যায়। তো যার কারণে কিন্তু সেটা খাওয়ানো, আপনি যে একটু বেশি পরিমাণে দিয়ে দেন বাই চান্স, কিংবা কেউ যদি কোনো আপনার হাঁসের বাচ্চা কোনোটা যদি আপনার বেশি সুস্থ সবল থাকে, তো সেই বাচ্চাটা কিন্তু বেশি খেয়ে ফেলবে, যার কারণে কিন্তু সেই চিড়াটাও গলা আটকায়। ভাত তো কোনো মতে খাইতে দেওয়া যাবে না, কারণ সেটা ভারী জিনিস, সেটা খাওয়াইলে বাচ্চার ওজন বেড়ে যাবে, মানে সে নিজের ভারসাম্য রক্ষা করতে পারে না, তো এরকম মনে হয় আমার। তো তাহলে কী খাওয়াবো, সবথেকে তো প্রশ্ন এটাই না। তো তার জন্য আমি নিয়ে আসছি সঠিক পদ্ধতি। এই যে দেখছেন, আমরা সকালে নাস্তা করি না মুড়ি দিয়ে, সেই মুড়ি খাওয়াইতে হবে এই হাঁসের বাচ্চাগুলোকে। তো মুড়ি খাওয়ার পিছনে, মানে মুড়ি খাওয়ানোর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। কারণগুলো আমি সিরিয়াল বাই সিরিয়াল বলবো। ফিড খাওয়ানোর কী অসুবিধা, উপকারিতা, মুড়ি খাওয়ালে কী উপকারিতা এবং অপকারিতা আমি সম্পূর্ণই বলবো ধীরে ধীরে। তো মুড়ি খাওয়ানোর পিছনে কারণটা আমি পরে বলি। তো ফিড খাওয়ানোর পিছনে কারণটা তো আমি বললাম যে বিশেষ করে গলা আটকায় কিন্তু বাচ্চাগুলো মারা যায়। দ্বিতীয়ত, ফিডে যেহেতু বিভিন্ন ধরনের ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, তো হয়তো সেগুলো একটু রিয়েক্ট করে, যার কারণে কিন্তু বাচ্চাগুলোর একটু মানে অসুস্থ হওয়ার ঝুঁকিটা বেশি থাকে। তো যদি আপনি কোনো এরকম যেমন আমার মতো যারা বাচ্চা রেস্ট দিয়ে বিক্রি করে থাকে, তো আপনি যদি তাদের কোনো খামার ভিজিট করে থাকেন, তো দেখবেন যে তারা কিন্তু সরাসরি ফিড খাওয়ায় না, যদি আপনি দেখে থাকেন। এটা আমার নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি।
নিজস্ব অভিজ্ঞতাতে বলছি। কারণ আমি যদি মনে করেন একদিনের হাঁসের বাচ্চাকে ফিড খাওয়াতে চাই, তো আমার এই ফিড খাওয়ানোর পিছনে কতটা সময় যেতে পারে আপনার অনুমান আছে? নেই। একশোটা বাচ্চাকে যদি আমি ফিড খাওয়াতে চাই তো মিনিমাম আমার আধা ঘন্টা সময় প্রয়োজন, কারণ আমি একসাথে ফিডগুলো দিতে পারবো না। একসাথে দিলেই বাচ্চাগুলো খাবারগুলো আটকে যাবে। আর ফিডে যেহেতু বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, বিশেষ করে ফিড যেহেতু মুরগির জন্য তৈরি করা, তো সেটা আমি কিন্তু হাঁসের বাচ্চাকে খাওয়াচ্ছি। আর আপনারা জানেন যে যেগুলো ব্রয়লার মুরগি, মানে ব্রয়লার মুরগির বাচ্চাগুলো আছে সেগুলোকে কিন্তু শুরুতেই ভ্যাকসিন দেওয়া হয়, মানে হ্যাচারি থেকে বের করেই আগে ভ্যাকসিন দিয়ে তারপর খামারে পাঠানো হয়। তো সেটা কিন্তু সেই কেমিক্যালগুলো হজম করার মতো একটা অ্যান্টিবায়োটিক দিয়ে দেওয়া হয়, কিন্তু এই হাঁসের বাচ্চাগুলোকে দেওয়া হয় না। যার কারণে একদিন হাঁসের বাচ্চাকে ফিড খাওয়ালে হয়তো কিছুটা ফিডের রিয়াকশনের কারণে বাচ্চা মারা যায়। তো আপনারা ফিড খাওয়াবেন না, চিরা খাওয়াতে পারেন। তো আমার মতো খামারিগুলো কিন্তু চিড়াই খাওয়াই থাকে বেশিরভাগ বাড়িতে, কারণ চিরা খাওয়ালে আপনার ধরেন আমি এক কেজি চিরা নিয়ে আসলাম, সেটা পানিতে ভেজানোর পর দুই কেজি হয়ে যাচ্ছে আমার, মানে আমার খাবারটা সত্তর টাকা যদি চিরা চিরার কেজি হয়, তাহলে আমি যদি সেটা ভিজিয়ে ডবল করি তাহলে আমার পঁয়ত্রিশ টাকা কেজি চলে আসছে। এই যে মানে খাদ্য অপচয়টা আমার কমা আমরা কমাচ্ছি, এটাই কিন্তু এই কারণে কিন্তু মূলত এই চিরা ব্যবহার করা। তবে সেটা কোন ক্ষেত্রে, যদি মনে করেন আমার মনে করেন তিনশো চারশো তিনশো চারশো হাঁসের বাচ্চা রয়েছে, তো এই তিনশো চারশো হাঁসের বাচ্চার মানে আমি জিরো হিসাবে বিক্রি করে দেবো, মানে সাত দিন বয়স হয়ে যাবে, কিন্তু সেটা আমি মনে করেন এক টাকা কিংবা দুই টাকা বেশি বাড়িয়ে এখন মনে করেন বাজারে চল্লিশ টাকা বাচ্চা প্রতি পিস চলতেছে, আমি বিয়াল্লিশ টাকা প্রতি পিস বিক্রি করে দেবো। তো সেই সিচুয়েশনে মানে সেই ওইরকম যদি পরিস্থিতি আসে যায়, তো আমি দুই টাকা লাভে বিক্রি করবো। তো সেই সময় কিন্তু চিড়া খাওয়ানো হয় যেন আমার খরচটা কম হয়, বুঝছেন ব্যাপারটা? আর যদি মনে করেন আমি হাঁসের বাচ্চা নেবো রেস্ট দিতে বিক্রি করবো, মানে এক মাস রেস্ট দিতে বিক্রি করবো, তাহলে আমি তিন দিন মুড়ি খাওয়াবো, তিন দিন মুড়ি খাওয়ানোর পর বাকি দিনগুলো আমি সরাসরি ফিড দেবো। তো মুড়ি খাওয়ানোর উপকারিতা বলে দিই, যেহেতু বাচ্চা একদিনের বয়স, এগুলো কিন্তু এখনও পানি খাইতে শিখে নেই, তো পানি খাওয়ানোর তো প্রয়োজন নাকি। আমি যদি ফিড খাওয়াই তো সেই বাচ্চাটা যদি পানি না খায় তাহলে গলায় কিন্তু খাবারটা আটকায় থাকবে এবং বাচ্চাটা হান্ড্রেড পার্সেন্ট মারা যাবে। মূলত এই কারণে কিন্তু বাচ্চা ব্রুডিংয়ের সময় বিশেষ করে বাচ্চাগুলো মারা মারা গিয়ে থাকে। আপনারা অবশ্যই আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। তো এখন কথা হচ্ছে মুড়ি কেন খাওয়াচ্ছি? তো মুড়ি তো জানেন শুকনো খাবার, এখানে যদি আমি পানি দিই তো পানিটা সেটা কিন্তু শোষণ করে নেবে। আর যখন এই মুড়ির ভিতরে পানি থাকবে এবং বাচ্চাটা খাবে, তখন কিন্তু যে বাচ্চাটা পানি খায়নি তার কিন্তু কোনো পানি খাওয়ার প্রয়োজন নেই। মানে আমার একটা কাজ বেঁচে যাচ্ছে, সেটা হচ্ছে বাচ্চাগুলো আমাকে পানি খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন, একটু যেহেতু আমি খাবার খাওয়ানোর জন্য বাইরে লেগেছি, আমার রুমের ভেতর অন্ধকার, তো সেখানে আমার মোবাইলের ক্যামেরাটা ফ্রেশ আসছিল না, যার কারণে কিন্তু আমি বাইরে নিয়ে আসছি। তো আমি সম্পূর্ণ প্রসেসটা আপনাদের দেখাই কীভাবে মুড়িগুলো আমি খাওয়াচ্ছি। তো এই যে এখন আরেকটা ব্যাপার রয়েছে যে এটা কিন্তু ওষুধ মিশ্রিত পানি, এখন বাচ্চাগুলো আমার ওষুধ খাওয়ানোর তো প্রয়োজন রয়েছে একটা না। তো আমি এই মুড়ির সাথে ওষুধ মিশ্রিত মানে ওষুধ আলা পানিটা যদি দিই, ওষুধ যেটাতে রয়েছে, তো মুড়ির ভিতর কিন্তু পানির সাথে সাথে এই ওষুধটাও চলে যাচ্ছে। তাহলে আমার বাচ্চাগুলোকে ওষুধ খাওয়ানোর যে সময়টুকু মানে টেনশনটা, সেটা কিন্তু আমার দূর হয়ে যাচ্ছে। তো এভাবে মুড়িগুলো ভিজিয়ে নিব, একদম সম্পূর্ণ পানিটা চুষতে দেবো, যেন পানিটা চুষে মুড়ির ভিতর রসে ভরপুর হয়, মানে রসগোল্লার মতো একদম খাইতে যেমন হয় এইরকম। আমরা মুড়ি ভিজিয়ে খাই অনেক সময় নাস্তার সময়। তো এই যে দেখেন, তো এগুলো একটু ভিজুক, আমি আর বাচ্চাগুলোকে একটু পানি খাইতে দিই। আর অবশ্যই মনে রাখবেন, এখন হয়তো অনেকে ভাববেন যে আমি কিন্তু এই পানির পাত্রের মধ্যে এই ইট ভাঙা দিই নেই, তো বাচ্চাগুলোর আমার সমস্যা হবে কি না। তো এখানে সমস্যা হওয়ার কিছু নেই, আমি হয়তো তাদের দুই মিনিট খাইতে দেবো পানি, আর বেশি খাইতে দেবো না। তো যেহেতু আমি অনেকক্ষণ ধরে বাইরে বের করে রাখছি, তাদের ঠান্ডা লেগে গেছে, তো একটু এভাবে পানি খাওয়াই দেবো। পানি খাওয়ানোর পর কিন্তু এই মুড়িগুলো কিন্তু মানে ভিজে রেডি হচ্ছে, দেখছেন? আপনারা একটু সাউন্ডটা শুনেন, মুড়িগুলো যে পানি চুষছে চুষতেছে। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, ফিড কিন্তু আপনি খাওয়াইতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তবে আমার মতো যদি আপনি ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনাকে ফিড ফিড থেকে বিরত থাকতে হবে, আপনাকে মুড়ির দিকে ঝুঁকতে হবে। আপনার যদি কখনো, আরেকটা কথা বলি, আপনারা যদি কখনো হাটে বাজারে গিয়ে থাকেন, তো সেখানে দেখে দেখবেন যে যারা পাইকার, যারা বাচ্চা বিক্রি করে থাকে, তো তারা কিন্তু কখনো চিরা ফিড বা অন্য কিছু খাবার খাওয়ায় না, তারা কিন্তু মুড়ি খাওয়ায়। কারণ এই মুড়ি খাওয়ার পিছনে যে আমি কারণটা বললাম যে বাচ্চাগুলোকে আমাকে পানি খাওয়ানোর কোনো বাড়তি চিন্তা করতে হবে না, মানে পানি বাড়তিভাবে পানি তাদের খাওয়াইতে খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। পানির সাথে সাথে আমি ওষুধ খাওয়াই দিতে পারছি। চিরা ফিড কিংবা চাল বা অন্য কোনো জাতীয় কোনো যে কোনো ধরনের যদি আপনি খাবারের দিক থেকে বিবেচনা করেন, এই সুবিধাটা কিন্তু আপনি পাবেন না। তারপর এখন ব্যাপারটা হচ্ছে, আমি যদি মুড়িগুলো বেশি করে ফেলে দিই তাদের খাওয়ার জন্য, তাহলে কিন্তু এগুলো গলা আটকানোর কোনো চান্স নেই, কারণ এগুলো কোনো আঠালো ভাব নেই। আঠালো ভাব রয়েছে কি? কোনো মতেই না। তাহলে এটা তাদের গলা আটকানোর কোনো চান্স নেই। আর সাথে যেহেতু ভরপুর রস থাকবে ভেতরে, মানে পানি যেহেতু থাকবে, তো সেহেতু তো গলায় আটকানোর কোনো চান্স নেই, এটা তো আপনাকে ধরে নিতে হবে। তো একটু আমি খাবারগুলো দিয়ে দিই, মানে লেট হয়ে যাচ্ছে, কারণ বাচ্চাগুলো যেহেতু আমার আজকেই বের হয়েছে, আজকে বলতে রাত বারোটার দিকে বের হয়েছে, বলতে ধরতে গেলে কালকেই। মানে এই ধরেন এক মিনিট আমি পানি খাওয়াইলাম, এক মিনিট পানি খাওয়ানোর পর এই ফিডগুলো খাবারগুলো দিই।
সকালে একবার আমি সকালে একবার তো না দুইবার খাওয়াইছি, তো যার কারণে কিন্তু একটু ওরা খাইতে শিখছে, তো যার কারণে কিন্তু খাচ্ছে। তো এভাবে দিয়ে দেবেন বস্তার উপর। আর যেখানে বাচ্চা ব্রুডিং করবেন, মনে রাখবেন যেখানে বাচ্চা ব্রুডিং করবেন সেখানে কিন্তু খাবার খাওয়ানো যাবে না, কারণ সেখানে খাওয়ালে বাচ্চাগুলো ভিজে যায়। আর আমি সাধারণত এভাবেই খাদ্য খাওয়াই থাকি, বাইরে নিয়ে আসি বাচ্চাগুলো, তারপর খাওয়ায় খাবার খাইয়ে কিন্তু ভেতরে প্রবেশ করে। কারণ যেখানে আমি বাচ্চা ব্রুডিং করি সেখানে শুধু ওরা থাকবে, কারণ যেন সেটা শুকনো থাকে সবসময়, লিটারগুলো যেন ভিজে না যায়, কারণ লিটারগুলো ভিজে গেলে কিন্তু আমার বাচ্চাগুলো ভিজে যাবে।
মনে রাখতে হবে
মুড়ি আপনি তিন দিন খাওয়াবেন, চার দিন চার দিনও খাওয়াতে পারেন, তবে তিন চার দিন মুড়ি খাওয়ানোর পর আপনাকে ফিড খাওয়াতে হবে। মুড়ির বদলে কিন্তু আপনি চিড়াও খাওয়াইতে পারেন, সেটা সমস্যা নেই, তবে সেটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
আপনার ভালোভাবে দেখেন লক্ষ্য করেন খাচ্ছে।
আর আমি বলেই দিয়েছি, চিড়া সাধারণত তখনই খাওয়ানো হয় যখন আমরা ভাবি যে বাচ্চাটা যেন আমার বড় না হয়, যেন আমার খাদ্য খরচ কম হয় এবং আমি জিরো বাচ্চা হিসেবেই বাচ্চাটা বিক্রি করতে পারি। তো মুড়ি খাওয়ানোর সুবিধাটা আমি আপনাদের আরও একটু দেখাই। সেটা হচ্ছে এই যে অনেকগুলো আমি মুড়ি মনে করেন অনেকগুলো মুড়ি একসাথে দিচ্ছি এখানে। আমি যদি এভাবে ফিড দিই, এটা কিন্তু একদিন বয়স, কালকে কালকে বলতে আজকে রাত বারোটা বের হয়েছিল, মানে যেহেতু সন্ধ্যার দিকে বের হয়েছে, সন্ধ্যার দিকে যেহেতু বের হওয়া শুরু করছিল, তো সেক্ষেত্রে কিন্তু এটা বলা যায় একদিনই বয়সই, কারণ এখনও একদিন হয়ে গেছে মনে মনে করেন বারো ঘন্টা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা। তো আমি যতগুলো মুড়ি দিলাম, এভাবে যদি আমি ফিড দিই কিংবা চিড়া দিই, তাহলে কিন্তু বাচ্চাগুলোর আমার হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলোর গলায় কিন্তু খাবার আটকাবে। আর প্রত্যেকটা বাচ্চা খাবার খাচ্ছে কিনা আপনাকে সেটাও লক্ষ্য রাখতে হবে। যেমন এখানে যে কালো বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা মনে হয় না আমার খাবার খাচ্ছে, ওইটা বাচ্চা থাকবে কিনা আমার আমি সঠিক বলতে পারবো না। তো বিশেষ করে কিন্তু বাচ্চা ব্রুডিংয়ের সময় সেই বাচ্চাগুলো মারা যায়, যেগুলো বাচ্চা মনে করেন খাইতে মানে খাচ্ছে না, কিন্তু মনে হচ্ছে যে খাচ্ছে, কিন্তু আসলে আমি কিন্তু যতক্ষণ ধরে ভিডিওটা করছি এখনও পর্যন্ত তাকে কিন্তু খাইতে দেখিনি। একটা তুলছে দেখি খায় কিনা, মানে এমনি মনে হচ্ছে যে খাওয়ার চেষ্টা করতে চেষ্টা করতেছে ঠিক আছে, কিন্তু খাইতে পারেনি। তো সেটাকে একটু আমি ধরে খাইয়ে দেবো, যদি সে বেঁচে বাঁচে বলা তো যায় না। তো এরকম যেগুলো যে বাচ্চাগুলো অর্গানিকভাবে মানে জন্মগতভাবে কোনো বিকলাঙ্গ থাকে ভিতরে, যেমন কোনোটা বাচ্চার পায়খানা রাস্তা থাকে না, কোনোটা বাচ্চা দেখা দেখা গেলো যে ভিতরে কোনো আমাদের এই মানুষের বাচ্চাগুলো হয় না যে বাচ্চা হওয়ার পরে কোনো একটা অপারেশন করার প্রয়োজন পড়ে, ঠিক সেরকম এই বাচ্চাগুলোর হয়ে থাকে। তো সেই বাচ্চাগুলো বাচ্চা ব্রিডিংয়ের সময় বিশেষ করে মারা যায়। তো আজকে ভিডিওতে আপনারা আসলে ফাইনাল হয়ে নিলেন হয়তো যে বাচ্চা ব্রিডিংয়ের সময় কী খাবার খাওয়াবেন। তো মূলত আপনাকে মুড়ি খাওয়াইতে হবে, আমার এটা পরামর্শ। আর আপনি ছোটো খামারি হতে পারেন, বড় খামারি হতে পারেন, এটা ব্যাপার না। মূলত মানে এই জিনিসটা জানা হচ্ছে সবথেকে বড় কথা, কারণ আমরা সবাই ট্যালেন্ট, সেটা কোনো না কোনো দিক থেকে যেভাবে হোক ট্যালেন্ট থাকেই। তো একটু মনে হয় বাচ্চাগুলোর পানি দেখি খায় কিনা, তবে পানি খাওয়ার কিন্তু একটু চান্স কম। আর তাছাড়া এই হাঁসের বাচ্চাগুলোকে কিন্তু চাপা পড়ছে নাকি আবার, মানে হাঁসের বাচ্চাগুলোর কিন্তু পিপাসা টান যদি না থাকে, মানে তাদের যদি পিপাসা না লাগে, তাহলে কিন্তু তাদের পানি দিলে পানি খাওয়া শুরু করবে। কারণ এখানে একটা লজিক রয়েছে, সেটা হচ্ছে জানেন তো পানির জিনিস। তো যে বাচ্চাগুলো পানি খায় না সেগুলো এভাবে ধরবেন, ধরে এই মাথাটা এভাবে ঠোঁটটা ডুবিয়ে দেবেন, এই যে পানি খাচ্ছে এভাবে। তো এভাবে চার পাঁচবার যতবার দেবেন সে ততবার পানি খাবে। তো এইভাবে ধরে ধরে তাদের ঠোঁটগুলো ডুবিয়ে দেবেন, যেন তারা এই যেমন এটা একটু দুর্বল মনে হচ্ছে, তো এটাকে আমি কিছু খাইয়ে দেবো। তো সেটাকে খাইয়ে দিই। সেটা মনে করেন কোনো বাচ্চাকে যদি আপনার খাওয়ানোর প্রয়োজন পড়ে, মানে কীভাবে খাইয়ে দেবেন, তো সেটা আমি দেখাই দিচ্ছি ভিডিওর শেষে, একটু দাঁড়ান খালি। তো এই যে বাচ্চাটা, তো আমি মনে করেন ভালো মুড়িগুলো একটা নেব, এই ভিজিয়ে নিই ভালো করে। তো এভাবে ঠোঁটটা ধরে একটু উপর পাশে করলে কিন্তু সে মুখটা খুলবে, এভাবে মুখটা খুলবে আর বেশ করে ভালোভাবে খাবারটা ঢুকিয়ে দেবেন। এই মনে হচ্ছে খাচ্ছে। যদি এইটা এই বাচ্চাটা খাওয়ানোর পর পায়খানা করতে পারে তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাটা বাঁচবে। আর যদি পায়খানা না হয় তাহলে কিন্তু কিছু করার নেই আমার। আর আরেকবার ভালোভাবে দেখে নেন কীভাবে আমি খাবারটা খাওয়ালাম। এভাবে ধরবেন মাথাটা, ঠোঁটটা হালকা করে এভাবে চাপ দিবেন, নিচে ঠোঁটটা আপন থেকে সে বের করে ফেলবে। এভাবে চাপ দিবে, নিচে ঠোঁটটা বের হবে, এই যে বের হচ্ছে নিচের ঠোঁটটা। তখন আবার এভাবে ধরবেন, বেশি চাপ দিবেন না, আর হালকা করে এটা দিয়ে দিবেন মুড়িটা, এই যে খেয়ে নিল। তো এভাবে কিন্তু যে বাচ্চাগুলো আপনার খাবার খায় না সেগুলোকে খাওয়ানোর চেষ্টা করতে পারেন। তাছাড়া আমি যেটা মনে করি যে একদিনের বয়সের বাচ্চাগুলোকে এভাবে খাদ্য খাওয়ানোর না চেষ্টা না করাই ভালো, কারণ সেগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে যে কোন বাচ্চাগুলো আপনার মারা যাচ্ছে। যেমন আমার যেগুলো স্ট্রং বাচ্চা, এই বাচ্চাগুলো এই বাচ্চাগুলো যদি আমার মারা যায় তাহলে মনে অবশ্যই মনে রাখতে হবে আমার বাচ্চা ব্রুডিংয়ের সমস্যা রয়েছে। তাছাড়া আসলে বাচ্চা ব্রুডিংয়ের সময় বিশেষ করে তাপমাত্রাটা অ্যাডজাস্ট, অবশ্যই আপনাকে তাপমাত্রা অ্যাডজাস্ট করতে হবে। তো জানি না বন্ধুরা আপনাদের আর আমি কি কি বলতে ভুলে গেছি, কারণ আমি তো আর প্রফেশনাল ইউটিউবার না। তো আপনাদের ভালোবাসা আমার আমাকে অবশ্যই দেখাবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কোনো কিছু আমার বলতে মানে এই মনে হারিয়ে যায়, বলা তো যায় না, আমি হয়তো কোনো বিষয়ে ভুলে গেছি এরকম হতে পারে, কারণ আমি যেহেতু প্রফেশনাল ইউটিউবার না, আর আপনাদের আমি যেহেতু একসাথে কোনো এডিটিং করছি না, আমি ভিডিও যেহেতু রানিং আপনাদের ভিডিও দেখাচ্ছি আর ভিডিও করতেছি আর কথা বলতেছি, এদিকে বাচ্চাকে বাচ্চাগুলোকে খাবার খাওয়াচ্ছি, তো আসলে ভুলে যাওয়ার একটা স্বাভাবিক ব্যাপার আমার পক্ষে।
তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার অনুরোধ থাকবে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শুধু হাঁসের খামার না, আমি অন্য কিছু আপনাদের আরও দেখাবো, যেটাতে সাকসেসফুল হওয়ার পরেই আমি আসবো, তার আগে কিন্তু আসা যাবে না। তো ধন্যবাদ, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাকে উৎসাহিত করবে যে কেমন লেগেছে। তো আপনারা তো কমেন্টও করছেন না। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে।